নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি শীতের স্পেশাল মটরশুঁটি আলুর দম রেসিপি করে দেখাবো। তো রেসিপিটি গরম ভাত বা রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমি কি করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা প্রথমে আমি উনানটা ধরে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো জল। আলু আর মটরশুঁটি সিদ্ধ করে নেব। কেটে রাখা আলু দিয়ে দেবো। আর মটরশুঁটি এখন দেবো না, আলুটা হাফ সিদ্ধ করে নেব, তারপরে দেব। আমি এখানে একটা টমেটো পেঁয়াজ নিয়েছি, গ্রেট করে নেব। তুলে নেব। এবার পেঁয়াজটা গ্রেট করে নেব। এবার ঢাকাটা খুলে দেব। আলু হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটি দিয়ে দেবো আর দেবো অল্প একটু নুন। আবার কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এবারে আদা রসুনটা বেটে নেব। আলু আর মটরশুঁটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব।
আমি জল সহই ঢেলে নিলাম, জলটা ফেলে দিলাম না। কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। আজকে রান্নাটা সর্ষের তেলেই করব। তেলে দেবো 5 ফোড়ন, গোটা গরম মশলা, একটা তেজপাতা। এবার দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। এবার দেবো আদা রসুন বাটা। এবার দেবো গ্রেট করে রাখা টমেটো। এবার দেবো গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু জল আর একটু মশলাটা কষিয়ে নেব। এবার দেবো অল্প একটু চিনি। চিনি দিলে তরকারি কালারটা খুব সুন্দর আসে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি সিদ্ধ করা আলু আর মটরশুঁটি দিয়ে দেবো। অল্প একটু জল দেব। আলু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আর একটু নুন দেব। দুই একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
রান্না প্রায় শেষের দিকে, এবার দেবো গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। কয়েকটা আলু ভেঙে দেবো, দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার বন্ধুরা খাওয়া হবে। আর দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি রুটি দিয়েই খাবো। আজকে তো ভিডিও শেষের দিকেই এসছে। আর আজকে কী হয়েছে বলো? দম খাবে তো? আর তো আজকে দুধ খেয়ে এসছে, রুটি দেবো না, একটা মটরশুঁটি দিই না। ঝাল না, দেখো গরম না, না না রুটি খাবে?
খাবো।
আরে তো রুটি দিয়েই খাবে।
উঠে খাবো, উঠে খাবো, খাবো, উঠে খাবো, টান করবো।
বেশ না, সত্যি বন্ধুরা দারুণ লাগছে খেতে। অরিত্র খাবে না, ও দুধ খেয়ে এসছে। তাই শীতের সময় আজকেকার জল খাবার পুরো জমে গেছে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাতে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।